আর্থিক অসঙ্গতির দায়ে বাফুফের সিনিয়র সহ সভাপতি সালাম মুর্শেদী সহ বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সাবেক ও বর্তমান পাঁচ কর্মকর্তাকে শাস্তি দিয়েছে ফিফা। শাস্তির একদিন পর বিষয়টি নিয়ে মুখ খুলেছেন বাফুফের সিনিয়র সহ সভাপতি সালাম মুর্শেদী। নিউজ টোয়েন্টি ফোরকে বলেন, তিনি কোনো কাগজে সই করেননি, জালিয়াতির শিকার হয়েছেন।
নানা অনিয়ম ও অসঙ্গতির অভিযোগে ফের আলোচনায় দেশের ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ ফুটবল ফেডারেশন। দুর্নীতি ও আর্থিক জালিয়াতির কারণে বৃহস্পতিবার বাফুফের সাবেক বর্তমান মিলে পাঁচ কর্মকর্তাকে শাস্তি দিয়েছে ফিফা। শাস্তি পাওয়াদের মধ্যে একজন সাবেক তারকা ফুটবলার ও বাফুফের সিনিয়র সহসভাপতি আব্দুস সালাম মুর্শেদী। ফিফার তহবিলের অর্থের অনিয়ম, ক্রয় ও পরিশোধের বিষয়ে মিথ্যা তথ্য, ভুয়া দলিল পরিবেশনের দায়ে দশ হাজার সুইস ফ্রা বা বাংলাদেশি প্রায় বারো লাখ টাকা জরিমানা করেছে ফিফা। শাস্তি পাওয়ার একদিন পরেই বিষয়টি নিয়ে নিউজ টোয়েন্টি ফোরের সঙ্গে খোলামেলা কথা বলেছেন বাফুফের সিনিয়র এই সহসভাপতি।
তো আর এইগুলো তো দেখি না আমি নর্মালি কোনো কাগজ সই আনটিল আনলেস ফিফার এই সংক্রান্ত কাগজে অ্যাপ্রুভাল অ্যান্ড ফাইন্যান্স না থাকলে, তার কনসেন্ট না থাকলে আমি সই করি না। তাদের কাছে এখানে আমাদের এই বলতে পারে যে আমি চেয়ারম্যান এই জন্য, নাহলে সালাদিন ভাই তো কমিটির সদস্য, উনিও তো অ্যাপ্রুভাল কমিটির সদস্য, তো ফিফার রিপোর্টেই আছে।
ফিফার এই সিদ্ধান্তের বিরুদ্ধে সুযোগ থাকলেও আপিল করবেন না সাবেক এই তারকা ফুটবলার।
না না, এইগুলো এগুলো তো আপিল করলে লাগবে আরো ডবল টাকা, সব দিয়ে এগুলো যাওয়া আসা এগুলো কি করে যায়।
ফিফা থেকে শাস্তি পাওয়া অন্যরা হলেন বাফুফের সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগ, সাবেক অপারেশন ম্যানেজার মিজানুর রহমান, বাফুফের স্টোর অফিসার হাসান শরীফ ও বাফুফের সাবেক কর্মকর্তা Abu Hossain. Asmaul Muttakin, news twenty four, Dhaka.